ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা ট্যুরে বের হয়েছি সবাই মিলে। এক পার্টি অলরেডি চলে গেছে আর আমরা এখন তিনজন যাচ্ছি। আমি, আহাদ আর আমাদের ভাগিনা ফ্রান্স থেকে আসছে রাসেল। আমরা যাচ্ছি আজকে কাবো দা রোকা, Europe এর শেষ প্রান্ত, যেদিক থেকে হয়তো আর একটু লম্বা করে তাকালে আমেরিকা দেখা যেত। যাই হোক, আমরা আজকে আমেরিকা তো দেখতে পাবো না, কিন্তু কাবো দা রোকা দেখতে পাবো ইনশাল্লাহ। তো আমরা যাচ্ছি সেখানে, আপনারা সবাই থাকুন আমাদের সাথে। Happy start. আমরা বাসা থেকে উবার কল করছি, আমাদের গাড়ি চলে আসছে টেসলা। আমরা এখন আজকে টেসলাতে করে যাচ্ছি ইয়েতে, কাবো দা রোকা।
Olá, boa tarde. Tudo bem?
চলো, টেসলার স্বাদ নেই আজকে কেমন দেখি।
সুন্দর গাড়িটা আছে।
উঠে পড়লাম আমাদের উবারে। আমাদের জার্নি করতে হবে প্রায় পনেরো ষোলো কিলোমিটার। এই হচ্ছে আমাদের ভিতরে। ও, এটা full sunroof, wow nice, very good.
আমরাও কি বেল লাগাই দেবো?
Precisa কি cinto?
Já.
Okay okay.
Não até o Cabo da Roca, pip, pip, pip.
আমরা সবাই চলে আসছি কাবো দা রোকাতে। আমরা আসছি উবারে আর আমার বাকিরা আসছে, এরা আসছে বাসে, বাট আমরা প্রায় অলমোস্ট একই টাইমেই চলে আসছি। অর্থাৎ এখানে পাবলিক বাসেও যে সময়, গাড়িতেও একই সময় প্রায় আসা যায়। চলে এলাম কাবো দা রোকাতে। এটা হচ্ছে সামার টাইম, অর্থাৎ জুলাই মাসে আসছি। এর আগে আসছিলাম ডিসেম্বর মাসে। দুটো টাইমেরই কাবো দা রোকার চেহারা আমি দেখাবো আপনাদেরকে কেমন দেখা যায়। ফার্স্ট আমরা দেখি আগে সামারের চেহারাটা কেমন চারদিকে। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এখান থেকে বিভিন্ন জাহাজ অথবা নৌযানকে তারা সিগন্যাল দিয়ে থাকে।
ভালো জায়গা নেই তুলি হয়ে যাই আগে।
এদিকে জায়গা আছে, ওদিকে পার হন, এদিকে জায়গা আছে।
এই হচ্ছে আটলান্টিক, আর হচ্ছে Europe এর শেষ প্রান্ত।
দেখছেন নি? এই জায়গার পানির কালার দেখছেন?
হ্যাঁ, বিউটিফুল কালার, একদম ব্লু। অনেক রোদ, কিন্তু তারপরও বাতাস অনেক ঠান্ডা।
ও।
এই হচ্ছে Portugal এর মধ্যে, বলা চলে Europe এর মধ্যেই একদম শেষ বর্ডার, যেখানে আর পরে আর কোনো ল্যান্ড নেই, শুধুই পানি আর পানি। তো এটা হচ্ছে cabo da roca, এই জায়গাটির নাম। এখানে অনেক টুরিস্ট আসে সবসময় দেখার জন্য, প্রচুর টুরিস্ট এখানে ভ্রমণ করে থাকে। ওয়েদারও ভালো আজকে, যদি উইন্টার তারপরেও ওয়েদার খুবই চমৎকার। তো আমরাও এসেছি আজকে কাবো দা রোকোতে, আমার কলিগ আসছে সাথে। আমরা আমার কলিগ আবার রিসেন্টলি ফ্রান্সে শিফট করেছে, সে সে ফ্রান্স থেকে Portugal এসেছে ঘোরার জন্য। তা আমি নিয়ে আসলাম তাকে আজকে সেখানে গাইড করার জন্য।